মধ্যরাত সময়টা খুবই ভয়ানক, তাই না? সব মন খারাপের কারণগুলো মনে করিয়ে দেয়। ভাবতে অবাক লাগে, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যি করে ভালোবাসে তারা শুধু কষ্টই পায়। ভালোবাসা এমন একটা মায়াঘর যেখানে সহজেই প্রবেশ করা যায়, কিন্তু নিজের জীবন বাজিয়ে রেখেও কখনো কখনো আবার সেখান থেকে বেরিয়েও আসা যায় না। আমি কখনো তোমার কাছ থেকে দূরে সরে যেতে চাইনি, কিন্তু হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আমি নিজেই কোথায় যেন হারিয়ে গেছি। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। যে উপস্থিতির গুরুত্ব বোঝেনি, অনুপস্থিতির শূন্যতাও সে কখনো বুঝবে না। হৃদয়ের মাঝে যাকে একবার জায়গা দেওয়া যায়, খুব সহজেই কি তাকে ভুলে যাওয়া যায়? যায় না। তার স্বপ্নকে কখনো ভেঙো না যে তোমার উপরে বিশ্বাস রাখে। তার বন্ধুত্ব কখনো নষ্ট করো না যে তোমাকে খুব বেশি বিশ্বাস করে। এমন কারোর সাথে অভিনয় করতে যেও না যে তোমাকে তার প্রাণের চেয়েও অনেক বেশি ভালোবাসে। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজার কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে একটু কষ্ট দিয়ে দেখো, তোমার একটুখানি অবহেলাই তার চোখে জল আসবে। জীবন্ত লাশগুলোর দেহ কিন্তু পচে না, পচে যায় অন্তরে থাকা রঙিন স্বপ্নগুলো। কিছু কিছু মানুষ এমন হয়, হাজার হাজার টাকার গিফট দিলেও এতটা খুশি হয় না যতটা খুশি হয় সত্যিকারের ভালোবাসার হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিলে। ভুলে যাও তাকে যে তোমাকে আঘাত করেছে, কিন্তু যে আঘাত থেকে তুমি শিক্ষা নিয়েছো তা কখনোই ভুলে যেও না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে। হ্যাঁ, এটাই আসলে প্রকৃতির নিয়ম।